আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশনের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হতে যাচ্ছে তেইশ আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটার সময়। তো এখানে প্রতিষ্ঠান সম্ভাব্য একটি প্যাটার্ন বা মার্ক ডিস্ট্রিবিউশন পাবলিশ করেছে যে টোটাল মার্ক হলো হান্ড্রেড মার্ক। এখানে প্রাথমিক বিজ্ঞান বিষয়ক থেকে থাকবে পঞ্চাশ মার্ক, প্রাথমিক গণিত বিষয়ক দশ, বাংলা বিষয়ক পনেরো, ইংরেজি বিষয়ক পনেরো, সাধারণ জ্ঞান বিষয়ক দশ, টোটাল হান্ড্রেড মার্ক। এখন আমরা কিন্তু এই প্রাথমিক বিজ্ঞান বিষয়ক বিষয়টা নিয়েই সবার মধ্যে একটু হেজিটেশন, আসলে প্রাথমিক বিজ্ঞান থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক, যেহেতু এটা কি কি বিষয়ের উপর থাকবে সেটা ক্লিয়ার করবো আজকে। আর প্রাথমিক গণিত, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এর আগে আমরা সিলেবাস পাবলিশ করেছি আপনাদের সামনে, সেইখান থেকে যে যে টপিক ধরেছি এই টপিক্সের থেকে দেখলে আশা করি যে আপনাদের কমন পড়ে যাবে। এগুলো কমন। জাস্ট প্রাথমিক বিজ্ঞান বা প্রিলিমিনারি সায়েন্স যেটা বা সাপ্লিমেন্টারি সায়েন্স যেটা, এই প্রাথমিক বিজ্ঞানে যেই টপিক্স গুলো আসে, যে আপনার বিজ্ঞান বলতে যেহেতু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলেছিল, মানে এইচএসসি সায়েন্স সমান ব্যাকগ্রাউন্ড, সেই হিসাবে আমরা কোশ্চেনটাকে যদি দুইটি ভাগে বিভক্ত করি, যে একটা হলো নন পার্ট আর একটা হলো ডিপার্টমেন্ট পার্ট, ঠিক আছে। ডিপার্টমেন্ট পার্টের হিসাবে এই সাধারণ বা প্রাথমিক বিজ্ঞান যেটা, আর ননের ক্ষেত্রে বাংলা, এই প্রাথমিক গণিত, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান আসে। তো অর্থাৎ এখানে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে বেসিক্যালি, যেমন আপনার আছে ফিজিক্স, ঠিক আছে, তারপরে হলো কেমিস্ট্রি, তারপরে আছে বায়োলজি, বায়োলজি আর সাথে আপনার দেখতে দেখতে হবে যে এটা আইসিটি, ঠিক আছে, প্লাস হলো পাওয়ার সেক্টরটা একটু দেখতে হবে, মানে বিদ্যুৎ খাত, বিশেষ করে NWPGCL এই সম্পর্কে এ টু জেড জানতে হবে। এই পাঁচটি টপিকস মানে পাঁচটি সাবজেক্ট থেকে আপনাকে কোশ্চেন দেখতে হবে। এখন ফিজিক্স, ফিজিক্সের যে বিদ্যুৎ অধ্যায়, ধরেন যে যদি ফিজিক্সের বিদ্যুৎ অধ্যায় এবং পাওয়ার সেক্টরটা আপনারা দেখেন, তাহলে আমরা আশা করতে পারি যে এখানে ফিফটির মধ্যে আপনার টোয়েন্টি থেকে twenty five mark already common পড়ে যাবে। যে ফিজিক্সের যে বিজ্ঞান বিদ্যুৎ রিলেটেড যে অধ্যায়গুলো আছে আর পাওয়ার সেক্টর বিশেষ করে NWPGCL সম্পর্কে, আর বাকি কেমিস্ট্রি, বায়োলজি এবং আইসিটি। আইসিটিতে আপনার বিভিন্ন নেটওয়ার্কিং সিস্টেম, তারপর হলো কম্পিউটারের বিভিন্ন input output device, computer related যে কোশ্চেনগুলো আছে এগুলো দেখতে হবে। কেমিস্ট্রিতে বিভিন্ন বিক্রিয়াগুলো আছে, ঠিক আছে, বিভিন্ন প্রতীক সংকেত যোজনী, বায়োলজিতে বিভিন্ন ফুল বা হলো যে আপনার মানবদেহের বিভিন্ন অংশ, ঠিক আছে, রক্ত সম্পর্কিত যে অধ্যায়গুলো, অর্থাৎ আমরা সিলেবাসে যেই টপিকসগুলো তুলে ধরেছি এগুলো দেখলে আশা করি যে আপনি এই প্রাথমিক বিজ্ঞান থেকে ফিফটির মধ্যে ফিফটির মধ্যে ফোরটি থেকে ফোরটি ফাইভ ইনশাল্লাহ কমন পড়ে যাবে, ঠিক আছে। তো এই হলো প্রাথমিক বিজ্ঞান বিষয়ক, যারা হেজিটেশনে ছিলেন তাদের জন্য আশা করি ভিডিওটি উপকার বয়ে আনবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।